মধ্যে তুমি যদি এটা খাও তুমি বাঁচবা? আবার তো উড়া দুড়া টানতাছো, হ্যাঁ ঠিক না, ঠিক না, এটা খাইও না, এটা খাইও না, এটা খাইলে তোমার নিজের ক্ষতি হইব, নিজেরও ক্ষতি হইব। আর যে গরম ঢোকাছে মাথা সরা হয়ে যাবো গা। সরা হয়ে গেলে তুমি বাঁচলা দুই দিন বেশি বাঁচলা, দুই দিন কম বাঁচবা।
ভাই এই জীবনে কোনো দাম নাই, কি হইবে এই জীবন রাখকে? এই জীবন থাকাতে মরা ভালো।
এই জীবন দিয়ে তুমি কি করবা? তোমার জীবনে অনেক দাম আছে, তুমি তো বর্তমানে বুঝতে পারতাছো না তোমার জীবনটা কি দাম। দুদিন পরে আগ বাস, দুদিন পরে টিয়ে বুঝতে পারবা।
আচ্ছা আর আর বিড়ি খাইতাম না, এই আজকে বাদ বিড়ি খাওয়া। ও ভাই আপনি বলে সিগারেট বিলে খান না, আপনি আমার বুঝাইলেন সিগারেট খাইলে করতেন, আপনি তো সিগারেট খান।
আমি তো সিগারেট ঠান্ডা খাই না।
Oh my god.
ভাই এটা কি কইলেন আপনি আমারে?